নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 179 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Kalna Hindu Girls'High School HS, page number 179। Time আছে 40 মিনিটস, ফুল মার্কস 20। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the rebel poet নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions. নিচের কোশ্চেনগুলির আনসার দিতে বলেছে। দুটি কোশ্চেন আছে, 1.5 নাম্বার করে 3 number. First number 1, for how many days did he Nazrul Islam fast? তিনি মানে নজরুল ইসলাম কতদিন ধরে অনশন করেছেন? তোমরা যারা বই দেখে দেখে, প্যাসেজ দেখে দেখে, লাইন দেখে দেখে লিখতে চাও, প্রত্যেককে 179 পেজ বের করো এবং দেখো শেষ থেকে আগের স্পিচটাতে ফাদার বলছে he fasted for more than a month. যারা দেখে দেখে লিখতে চাও শুধু এই লাইনটা লিখে দেবে, তাহলেই আনসার হয়ে যাবে। এবং যারা সাজিয়ে লিখতে চাও তারা লিখবে হি, কোশ্চেনে আছে হি, তোমরা লিখবে হি, ব্র্যাকেটে আছে নজরুল ইসলাম, তোমরা লিখবে নজরুল ইসলাম। ফাস্ট আছে, এই ফাস্টটার সঙ্গেই ডিড আছে, অক্সিলারি ভার্ব, ডিডটা যদি উঠে যায় ফাস্ট কী হবে? Fasted for more than a month. Nazrul Islam এক মাসের বেশি অনশন করেছিলেন। Next number 2, name a patriotic song that fear the British. একটি দেশাত্মবোধক গানের নাম বলো যা ব্রিটিশদের ভয় করত, মানে যা ব্রিটিশরা শুনলে ভয় পেত। তো দেখো শেষের স্পিচটাতে প্রীতম যেখানে স্পিচটা আছে একটা গানের নাম আছে, গানটার নাম কারার ওই লৌহ কপাট, এই নামটা শুধু উল্লেখ করবে। তো দেখো লিখেছি আমি এইভাবে, the name of a patriotic song that fear the British is, সেটার নাম হলো কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট।
এরপর আছে বিয়ের দাগ, make sentences with the following words, 1 into 2 equal to 2। দুটো মেক সেন্টেন্স করতে দিচ্ছে, 1 নাম্বার করে 2 নম্বর। ফার্স্ট নাম্বার 1, প্রথম আছে ফাদার। ফাদার মানে বাবা। আমি করেছি I love my father, আমি আমার বাবাকে ভালোবাসি। অথবা করেছি my father is my hero, আমার বাবা একজন নায়ক। হিরো মানে সিনেমা আর্টিস্ট করে সেরকম হিরো নয়, মানে বাবা একজন real hero. Okay, next number 2, proud মানে গর্বিত। I am proud to be an Indian, আমি একজন ভারতীয় হয়ে গর্বিত। বন্ধুরা, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট পাড়া আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। Dinanath Ghosh is the head of our village. Dinanath Ghosh আমাদের গ্রামের একজন মুখ্য মানে প্রধান। He is a very good man, তিনি একজন খুব ভালো মানুষ। He is very kind hearted too, তিনি একজন দয়ালু প্রকৃতির মানুষ। He has two sons, তার দুই পুত্র আছে। They read in a high school, তার একটি হাই স্কুলে পড়ে। His only daughter Rupa, তার একমাত্র কন্যা রূপা রিডস ইন কলেজ, তার একমাত্র কন্যা বা মেয়ে রূপা কলেজে পড়ে। Whenever we are in a problem, যখনই আমরা কোনো সমস্যায় পড়ি, we go to Dinanath Babu, আমরা সবাই দীননাথ বাবুর কাছে যাই। He always gives us good advice, তিনি সবসময় ভালো উপদেশ দেন। Such a good man is rarely found, এত ভালো লোককে খুব কমই দেখতে পাওয়া যায়। এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, write T for true and F for false statements, 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে চারটে, 1 নাম্বার করে 4 number. First number 1, Dinanath Chatterjee is the head of the village. Dinanath Chatterjee আমাদের গ্রামের প্রধান, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 2, he has two sons and a daughter, তার দুই ছেলে এক মেয়ে আছে, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 3, Dinanath Babu always gives bad advice, Dinanath Babu সবসময় খারাপ পরামর্শ দেন, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 4, Rupa reads in high school, Rupa high স্কুলে পড়ে, এটাও ফলস হবে আর লিখতে হবে এফ। নেক্সট বিয়ের দাগ, answer the following question 2, একটি কোশ্চেন আছে 2 নাম্বার। কোশ্চেনটি বলা আছে who is Dinanath Ghosh, Dinanath ঘোষকে? Dinanath Ghosh is the head of our village, Dinanath Ghosh হলেন আমাদের গ্রামের প্রধান। And he is a very good and kind hearted man, আর তিনি খুব দয়ালু এবং ভালো একজন মানুষ। এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগের A, fill in the following chart with suitable forms of verb. ভার্বের সঠিক ফর্ম দিয়ে চার্টটি পূরণ করতে দিচ্ছে, দুটি আছে, 1 নম্বর হাফ নম্বর করে 1 নম্বর। তো দেখে নাও কী কী চার্টে বলা আছে। চার্টেতে V1 present tense, past tense, past participle. প্রথম বলা আছে গেভ, তাহলে ভি ওয়ানে হবে মানে প্রেজেন্ট টেন্স হবে গিভ হবে, তারপর তো গেভ দেওয়া আছে, শেষে হবে given, GIVEN, gave give given.
বিয়ের দাগ, write the full form of the following words, half into two equal to one। ওয়ার্ডের ফুল ফর্ম লিখতে দিচ্ছে, দুটো আছে, হাফ করে এক নাম্বার। তো শর্ট ফর্মে বলা আছে we apostrophe L L, will, তার মানে হবে we shall, we shall বা we will, বুঝতে পারলে? We shall বা we will. শেষে আছে ওন্ট, ওন্ট মানে will not, won't মানে কি বললাম? Will not, will not মানে হচ্ছে ওন্ট। সিয়ের দাগ, fill in the blanks with suitable prepositions from the list, half into two equal to one। List থেকে প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে হয়েছে, দুটো আছে, হাফ করে এক নাম্বার। তো দেখে নাও কী কী আছে লিস্টে, in, for, to, under। First number one, the cat is sleeping dash the table, the cat is sleeping under the table। বিড়ালটি টেবিলের নিচে ঘুমাচ্ছে, টেবিলের নিচে ঘুমাচ্ছে। বিড়াল সবসময় টেবিলের নিচে ঘুমায়, উপরে উঠে ঘুমালে সবাই দেখতে পেয়ে যাবে, তাই নিচে ঘুমাচ্ছে, তাই আন্ডার বসলো। Okay, number two, my uncle lives dash London। আমার কাকা লন্ডনে বাস করে, ইন লন্ডন। লন্ডন একটা বড় শহর, বড় দেশ, বড় জায়গা, তাই ইন বসলো। ওকে, এরপর আছে ডি এর দাগ, fill in the blanks with appropriate articles, half into two equal to one। Article দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, দুটো আছে, হাফ করে এক number. First number one, it is dash wonderful picture, it is a wonderful picture, এটি একটি চমৎকার ছবি। Okay, number two, I am proud to be an Indian, আমি একজন ভারতীয় হিসাবে গর্বিত। দেখো ইন্ডিয়ান I, I দিয়ে শুরু হচ্ছে, the Indian হবে না, একজন ভারতীয়, তাই এ অ্যান বসলো। অ্যান কেন হলো? ইন্ডিয়ানের I vowel, তাই বসলো অ্যান। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে এবং তাদেরকেও শেয়ার করতে বলবে। আর অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবে না। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.